নিরবতা সুর আর চিরশান্তি এই দুনিয়ায় নিরবতা মানেই আমাদের কাছে একটা অস্বস্তি নীরব ঘর নীরব রাস্তা নীরব রাত আমাদের ভয় পাইয়ে দেয় কারণ এই দুনিয়ায় নিরবতার ভেতরে লুকিয়ে থাকে শূন্যতা কিন্তু জান্নাতে নিরবতা মানেই শূন্যতা নয় নিরবতা মানে পূর্ণতা সেখানে নিরবতা একটা উপহার এই দুনিয়ায় আমাদের কানে সবসময় কিছু না কিছু ঢুকতেই থাকে কেউ কথা বলে কেউ চেঁচায় কেউ নির্দেশ দেয় কেউ অভিযোগ করে আমরা শুনি আর ধীরে ধীরে ভেঙে পড়ি কিন্তু জান্নাতে কেউ শব্দ দিয়ে কাউকে ভাঙবে না সেখানে কেউ চিৎকার করবে না কেউ রাগে কথা বলবে না কেউ শব্দ দিয়ে ক্ষমতা দেখাবে না কারণ সেখানে কারো কিছু প্রমাণ করার নেই জান্নাতের নিরবতা কান বন্ধ করে না মন খুলে দেয় এই দুনিয়ায় আমরা বলি একটু চুপ থাকো কারণ শব্দ আমাদের স্বচ্ছ হয় না কিন্তু জান্নাতে চুপ থাকতে হবে না কারণ সেখানে কোনো শব্দই অপ্রয়োজনীয় না সেখানে থাকবে নদীর শব্দ কিন্তু সেই শব্দ ঘুম ভাঙাবে না সেই শব্দ মন শান্ত করবে পাতার নড়াচড়া থাকবে বাতাসের ছোঁয়া থাকবে কিন্তু কোনো শব্দই অস্থির করবে না কারণ জান্নাতে প্রকৃতিও শান্ত এই দুনিয়ায় শব্দ মানেই তারা সময় তারা করে কথা তাড়া করে চাপ তাড়া করে কিন্তু জান্নাতে শব্দ কখনো তাড়া করবে না সেখানে কথা হবে হাসি হবে আলাপ হবে কিন্তু কোনো কথাই ভারী লাগবে না কোনো হাসি বুকে চাপ দেবে না কারণ জান্নাতে প্রতিটি শব্দ নিরাপত্তা বহন করে এই দুনিয়ায় আমরা এমন অনেক কথা শুনি যেগুলো সারা জীবন বুকের ভেতর বেজে চলে কিন্তু জান্নাতে কোনো শব্দই ক্ষত হয়ে থাকবে না কোনো কথা মনে আঘাত হয়ে ফিরে আসবে না হয়তো তাই জান্নাতকে বলা হয়েছে দারো সালাম শান্তির ঘর এই দুনিয়ায় শান্তি খুঁজতে হয় কিন্তু জান্নাতে শান্তি খুঁজতে হয় না কারণ শান্তির ভেতরেই আমরা থাকব এই দুনিয়ায় আমরা অনেক শব্দ শুনি কিন্তু খুব কম শব্দই আমাদের ভালো করে তোলে বেশিরভাগ শব্দ আমাদের মনে চাপ তৈরি করে কিছু শব্দ ভয়ের কিছু শব্দ অনিশ্চয়তার কিছু শব্দ হারানোর কিন্তু জান্নাতে শব্দ মানেই ভয়ের বিপরীত সেখানে কোনো শব্দ হঠাৎ করে কানে ঢুকে মন কাঁপাবে না কারণ জান্নাতে কিছুই হঠাৎ না সব কিছু নিশ্চিত সব কিছু নিরাপদ এই দুনিয়ায় আমরা অনেক কথা বলি কিন্তু কথা বলার আগেই গিলে ফেলি ভয়ে লজ্জায় কতির আশঙ্কায় কিন্তু জান্নাতে কোনো কথা কিলে ফেলতে হবে না কারণ সেখানে কোনো কথা ভুল হবে না কোনো কথা ভাঙবে না এই দুনিয়ায় কিছু শব্দ আমাদের পেছনে লেগে থাকে একটা কথা একটা অপমান একটা অভিযোগ যেটা আমরা ভুলতে পারি না কিন্তু জান্নাতে কোনো শব্দ পেছনে ফিরবে না কোনো কথা আঘাত হয়ে মনে বাঁচবে না কারণ জান্নাতে মনের ভেতরেও শান্তি থাকবে হয়তো তাই জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত শুধু যা শোনা যায় তা নয় বরং যা আর কখনো শোনা যাবে না কোনো অভিযোগ কোনো ভয় কোনো কষ্ট সেখানকার প্রতিটি শব্দ শান্তি বাড়াবে প্রতিটি নিরবতা আরো গভীর শান্তি এনে দেবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের চির শান্তি অনুভব করার তৌফিক দেন আমিন